আসসালামু আলাইকুম, চলে আসছি ড্রোন চয়েসে। আর নতুন একটা মডেল কিন্তু আপনাদের সামনে নিয়ে আসছি। আর এই ড্রোনটা অন করার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পাবেন সামনে আর জিবি লাইট চলে আসবে এবং রিমোট থেকে কিন্তু ক্যামেরাটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। সামনে পিছনে সব সাইডে কিন্তু লাইট থাকবে, লাইটগুলো কিন্তু সম্পূর্ণ র্যান্ডম কালার হবে।
এই ভাই, এরকম মানে সুন্দর একটা ড্রোন, সামনে লাইটিং এত সুন্দর, আবার গাড়িটির মতো লুকস লাগে, ব্যাপারটা কি?
ভাই বাংলাদেশে বুঝছেন এখন যারা আর কি মানে আমরা সবসময় কি জানি যে গুলশান, বনানী এসব জায়গায় সবসময় মার্সিডিজ, অডি, বিএমডব্লিউ, এই রেঞ্জ রোভার এই টাইপের ভাই গাড়ি চলে, ঠিক আছে? এখন ওগুলো তো ভাই গরিব মানুষের সাধ্য নাই, ঠিক আছে? শখ আছে ভাই। সো এবার একটা ড্রোন নিয়ে আসছি, যে ড্রোনটাতে আপনি হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে মানে গুলশান বনানীর যে গাড়িগুলো থাকে সেগুলোর একটা ভাইব, মানে হচ্ছে আপনার অডি, তারপরে মার্সিডিজ সবকিছুর একটা লুক থাকবে। আর কত সুন্দর স্টাইল, আপনার সামনে আমি হচ্ছে রিমোটটা ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? আর এই ড্রোনটা কিন্তু একটা জায়গায় দাঁড়ায় আছে, এটা দিয়ে হচ্ছে আপনি ভিডিও করাইতে পারবেন, ছবি তুলতে পারবেন। আবার এটা তো হচ্ছে আপনি হচ্ছে রিমোট থেকে ভাই ক্যামেরাটা আপ এন্ড ডাউনও করাইতে পারবেন, ঠিক আছে? রিমোট ভাই, হ্যাঁ রিমোট দ্বারা ক্যামেরা আপ এন্ড ডাউনও হবে, আবার এই কালারটা হচ্ছে চেঞ্জ হবে, ঠিক আছে?
রিমোটের দ্বারা ক্যামেরা আপ এন্ড ডাউন হবে,
হ্যাঁ কালারও চেঞ্জ হবে ভাই, ঠিক আছে?
কালারও চেঞ্জ হবে ভাই। একটু দেখি তো ভাই কালারটি,
এই যে দেখাচ্ছি দাঁড়ান, ঠিক আছে? আর এই ড্রোনটার সাথে কি কি পাবেন সেটাও বলে দেই। আর এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে আপনারা এক্সট্রা ব্যাটারি পাবেন একটা, ঠিক আছে? এরপরে হচ্ছে ম্যানুয়াল বুকস পাবেন এবং হচ্ছে এটার সাথে এক্সট্রা পাখা, পপুলার সবকিছু পাবেন। আর এই রিমোটটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা রিমোট, আর এটার রেজুলেশন কিন্তু থাকবে হচ্ছে thousand eighty P camera resolution থাকবে। আর এই যে দেখেন ভাই, এটার যদি কালারটা একটু চেঞ্জ করি, ঠিক আছে? কালারটা চেঞ্জ করলে হচ্ছে এটার হচ্ছে কালারটা কিন্তু ভাই দেখেন কালারটা কত সুন্দর, সামনে পিছনে সব লুকিংটা কিন্তু খুবই সুন্দর।
মানে এরকম সুন্দর একটা লুকসের কালার থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে দেখেন ভাইয়া একটা একটা কালার কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? প্রত্যেকটা কালার কিন্তু চেঞ্জ হবে। আর এই কালারগুলো কিন্তু আপনি চাইলে র্যান্ডম করতে পারবেন, ঠিক আছে? র্যান্ডম ছাড়া করতে পারবেন, সব ধরনের কালার কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? রিমোটের মাধ্যমে আপনি কিন্তু ষাটটা কালার পাবেন এই ড্রোনটার মধ্যে, ঠিক আছে? মানে টোটাল ষাটটা কালার থাকবে, যে ষাটটা কালার দিয়ে হচ্ছে আপনি এটা হচ্ছে আপনি চেঞ্জ করতে পারবেন কালারটা, ঠিক আছে? আর দেখেন ভাই প্রত্যেকটা সামনে যে লুকিং, মানে হেডলাইট, এন্টি কাটার, যেগুলোতে গাড়িতে অরিজিনাল একটা গাড়িতে যেরকম লাইটিং থাকে সেম লাইটিং কিন্তু আপনারা পাবেন, ঠিক আছে? আর এই যে দেখেন কালারটা দেখছেন, মানে ভাই ইউনিক কালার সব, ঠিক আছে?
ওরে ভাই,
ইউনিক ড্রোন, ইউনিক কালার থাকবে এবং রিমোটের মাধ্যমে হ্যাঁ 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 ভাই মাথা নষ্ট ভাই, ঠিক আছে?
মানে র্যান্ডমের যে লুকসটা ভাই, এই লুকসই তো মনে করেন অসাম।
এবং এই যে দেখেন র্যান্ডম কালারের মধ্যে কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু রিমোটের মাধ্যমে এই যে এই বাটনটা প্রেস করলে কিন্তু দেখেন কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? এই যে দেখছেন কত সুন্দর কালার, এই কালারটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে?
ওরে ভাই,
চেঞ্জ হচ্ছে ভাই একটা একটা করে, মানে আপনি এটার ভিতরে হচ্ছে ষাটটা কালার পাবেন ভাই, ঠিক আছে? ষাটটা কালার পাবেন, আপনার যে কালার পছন্দ আপনি কিন্তু সেই কালারটাই এখানে দিতে পারবেন। আর এই ড্রোনটার নিচে পর্যন্ত প্রত্যেকটা মোটরের নিচে কিন্তু আপনার হচ্ছে কি দেওয়া আছে ভাই, লাইট দেওয়া আছে এবং ডুয়েল ক্যামেরা থাকবে, হ্যাঁ ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি, একবারে ডিজি এর মতো।
লাইট দেওয়া আছে, এটা তো ভাই প্রফেশনাল ড্রোনের মতো লাইট দেওয়া ভাই,
আর ভাই ব্যাটারি সিস্টেমটা কিন্তু মাথা নষ্ট সিস্টেম, ঠিক আছে? জাস্ট মাথা নষ্ট একটা সিস্টেম থাকবে কিন্তু। এই যে এটা হচ্ছে মাথা নষ্ট, এই যে ভাই এটা কিন্তু লক করা, এই যে আমি জাস্ট লকটা ছুটাই দিলাম, ঠিক আছে? লক ছুটাই দিয়ে কিন্তু টান দিলে কিন্তু ব্যাটারিটা খোলা যাবে। আর এত ইউনিক ভাই, ঠিক আছে?
মানে এত ইউনিক ভাই।
এরপর দেখেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট আঠারোশো এমএএইচ এর ব্যাটারি পাবেন, যে ব্যাটারিতে একটা ব্যাটারিতে আপনি অনায়াসে হচ্ছে পঁচিশ মিনিট করে চালাতে পারবেন, দুইটা ব্যাটারি থাকবে। আর আজকে এই ড্রোনটার দাম থাকবে কিন্তু একবারে রিজনেবল, ঠিক আছে ভাই?
কত ভাই?
এটার প্রাইস কিন্তু নয় হাজার সাড়ে নয় হাজার টাকা কিন্তু অলমোস্ট বিভিন্ন জায়গায় সেল হচ্ছে, ঠিক আছে? আজকে নয় হাজারও থাকবে না, সাড়ে নয় হাজার থাকবে না, অফার প্রাইস থাকবে আজকে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র সাত হাজার পাঁচশো ভাই, কি বলতেছেন ভাই?
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাই? মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন কি ভাই এই প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়িটা, ঠিক আছে? কোয়ালিটির এই গাড়িটা পাবেন, ঠিক আছে? আর এই যে দেখেন মডেলটা কিন্তু আছে G B eight zero two six, মানে ভাই পুরা ইউনিক ভাই, ঠিক আছে?
মানে মডেল নামটাও ইউনিক।
বাংলাদেশে কি চলে? ঢাকা মেট্রো, ঠিক আছে? ঢাকা মেট্রো গ, তারপর ঢাকা মেট্রো ক খ, এগুলো চলে ভাই, ঠিক আছে?
হুম।
এখন এটাও তো একটা গাড়ির ড্রোন, যার কারণে এটার মডেলটাও খুবই ইউনিক একটা model, G B eight zero two six. আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের দুইটি স্ক্রিনে দেওয়া যে দুটি নাম্বার আছে, দুটি নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা ছবি পাঠাবেন। আর আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র সাত হাজার পাঁচশো টাকা। যাদের যাদের লাগবে এখন স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন। যারা যারা শপে আসতে চান, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা বাংলা motor হাতিরপুল নাহার plaza market, shop number দুইশো বাইশ, ড্রোন চয়েস।